সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো ছোট্ট একটি ট্রিক্স। এটি হলো আপনারা বিভিন্ন সময় ডকুমেন্টটি প্রিন্ট আউট করার পর বা কোনো ডকুমেন্টের নিচে এরকম আপনারা একটি ফুটনোট দেখতে পান। এই ফুটনোটটি কীভাবে দিতে হয় এবং এটি কী নির্দেশ করে সে সম্পর্কে আমি আপনাদের বলবো। বন্ধুরা, যখন ডকুমেন্টকে আপনারা সেভ করেন কোনো একটি ফোল্ডারের, কোনো একটি ড্রাইভের কোনো একটি ফোল্ডারের ভিতরে, এভাবে হঠাৎ ডকুমেন্টের লোকেশন সম্পর্কে আপনি ভুলে যান, পাথ সম্পর্কে আপনি ভুলে যান, অর্থাৎ কোথায় এটি রাখা আছে, তখন আমরা এভাবে ফুটনোট দিয়ে এটি বের করি। অর্থাৎ পরবর্তীতে একই অফিসের অন্য কোনো কর্মকর্তা কর্মচারী যদি ফাইলটি আপনার কম্পিউটারে খুঁজতে চায়, তাহলে কোন লোকেশনে তাকে খুঁজতে হবে সেটিকে বোঝানোর জন্য আমরা এই ফুটনোটটি ব্যবহার করে থাকি, অর্থাৎ ফুটার অনেক সময় আমরা বলে থাকি। তো এটিকে কিভাবে ইনসার্ট করতে হয় পেজে, এটি আমি আপনাদের দেখাবো খুব শর্টকাটের মাধ্যমে, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, ধরুন এটি হচ্ছে আমার ডকুমেন্ট, এটিকে আমি ডিলিট করে দিই। এই ফুটনোটে ডাবল ক্লিক করি এবং এখান থেকে এটা ডিলিট করে দিলাম। ধরুন আমার নর্মালি ডকুমেন্টটা হচ্ছে এটি। এটিকে কিভাবে ইনপুট করবেন আমি পেজের মধ্যেই দেখে দিচ্ছি। আপনারা যেভাবে করবেন সেটা হচ্ছে ফুটারে ক্লিক করবেন, সরি, এই যে Header ফুটারে ক্লিক করবেন। এরপর কিবোর্ডকে ইংরেজি রাখা অবস্থায় অল্টার I এবং এফ বাটনে প্রেস করলে আপনাদের সামনে ফিল্ড নামে এরকমের ফাইল চলে আসবে। এরপর এফ বাটনে একটি প্রেস করবেন, ফাইল নেম শো করবে এবং সেখান থেকে আপনি এই যে পাথে ক্লিক করবেন, অ্যাড পাথ, এবং ফার্স্ট লেটারটা ক্যাপিটাল করে দেবেন। এরপর যদি ওকে বাটনে প্রেস করেন, আপনার সামনে প্রথমে দেখাবে ড্রাইভ নেম, এরপরে একাধারে ফোল্ডার, তারপরে ফোল্ডার, তারপরে ফোল্ডার এবং সর্বশেষ ডকুমেন্ট ফর্মের এক্সটেনশন সহ ডকুমেন্টের নেমটি আপনার সামনে শো করবে। ফাইলের নেম সহ ফাইলের এক্সটেনশন সহ নেমটি এখানে শো করবে। এটাকে 9 সাইজ করে দিবেন, বাস। আচ্ছা, ঠিক এভাবেই ফুটনোটটি ব্যবহার করতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন এবং ভিডিওটি নতুনদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।